পাবনা জেলার আতাইকুলা থানার আমেনা খাতুন ডিগ্রি কলেজ উনিশশো একাত্তর সালে তৈরি হয়েছে। এই কলেজে এবার বিশ বছর বাদে খেলা দিছে। এ না তো আমার জন্মেরও আগে। মধ্যে মধ্যে যদি খেলা দেয়ও তাহলে আমার দাদা দেখিতে। এর লেগেই দাদা সদ্য মাগে কেবা হয়েছিল খেলা, কয় শান্ত ক্যামেরা ছিল না, তোমাকে তো দেখাবির পারব না। এই কথা শোনার পর কি আর ঘরে থাকবির পারি? এর লেগে দৌড় মারলিম পেলেন খানলি আতাইকুলু কলেজে। আমি একবারে ঠাস করি ল্যান্টারি। এখন দেখি শুরু হয়ে দিছে ড্যান্স ম্যান্স দেওয়া। সাইড তোরে দিয়ে এখানে তো পালোয়ান সাদা সাদিছে সব এলিয়েনরা। ওরে কি ড্যান্স নাহি, তাহলে বুঝবির পারছেন এবার কি লেভেলের অবির থাকছে এই খেলা খান। এর লেগে ভিডিও খান লাস্ট অব্দি প্যাট ভরি দেখবির তাই না, ঠাস করি শেয়ার করেন, তাহলে তিনি সকলেই দেখবির পারে, মন ভরি, বুঝছেন নি? লাসা তো এই করে শুরু হয়েছে, আপনারা জানেন কি এখানে গান দিছে কি করছে চাচা জরিনা কোনে, আমরা তো চলি আইছি ড্যান্স দেওয়ার লেগি অজালে। এখন তো লাসা লাইসতিছে, ভালো কথা। গোলমোল হইয়া ইতা আবার কি হরে, একখান একখান হরি গোল হচ্ছে দেখছেন, একখান লাল একখান সবুজ, কত সুন্দরী দেখা যাইতিছে। ওরে বাবা দেখ, এই দেখ জিসম ডিসুম লাগি গেল, মারামারি হরিস কে, ড্যান্স দে তাড়াতাড়ি। ওরে ড্যান্স নাহি, লাভ হচ্ছে গোলাপ হচ্ছে, সেই লেভেলের দেখা যাচ্ছে, তাই নি? আপনারাই কন বুঝছেন। এখন দেখি সব কটা হয়ে গেছে খাড়া, একখানের পর একখান হয়ে গেছে দাঁড়া। এর লেগে আমার দেখা যাচ্ছে না ক্যামেরাটা, এর লেগে এখন দেখি কি এখানে লইছে একখান গুহা দিয়ে দিলাম ক্যামেরা খান, এখন দেখা যায় সকলে কি তাই তোরে তাহা দেই কি এরা হরছেটা কি, সামনে তিন আগা মাথা দেহি কি সকলে কলেম হর তাড়াতাড়ি আমার ক্যামেরা লি যাবো সামনে আমি। এখন দেখতে পাইছেন বিষয় কান কি লেভেলের চলতিছে, বাংলাদেশের পতাকা ডমডমাডম উঠতিছে। এখানে তো সব লাল নীল নীল সাদা হয়ে গেছে, এর লেগে অস্থির লেভেলের দেখা যাইতিছে কন না আপনারা। আর এতরে দেখি কি এমন দৌড় মারলো, এই কটা লইছে খাড়া আর সব কটা মারতিছে, মাথা যিনি চক্কর না ধরি যাই পরি রং মং দি পতাকালি সেই লেভেলের দৌড় চলতিছে। আর তার কাছে এলিয়ান ঘরে চোখ খালি এ ঘরে মারি চলতিছে, সাথে আবার কলি ক্যামেরার চোখ ঠাস ঠাস করে পড়ছে, বুঝছেন। এই দেন একখান একখান হরি দেখতে চান চার চার দিন কি সুন্দর দেখা যাইতিছে। আমার ঘরে দেশ বেরি কথা, বাংলাদেশ সোনার দেশ কত সুন্দরী দেখা যাচ্ছে, ওরে বাবারে বাবা। আর একখানের পর একখান খাড়া লইছে, কাঁধ বান্ধ লাগিয়ে গেলে দিবিনি সাইরি দানাবো তাড়াতাড়ি, বুঝছেন। আর আজ কি করলি এরাই ড্যান্স ম্যান দি এত সুন্দর হরি সাজাই যে দেখছেন, আপনি ঘরে দেখা দিলাম কত সুন্দর দেখা যাচ্ছে। আর মঞ্চ মঞ্চ সাদা একবারে অস্থির লেভেলের চলতেছে। লান একটু শপথ মপথ না হইলি হবিনি নাহি, শপথ করতেছি যে এই বাংলাদেশ খান ধ্বংস হরি দেবো আমি, না ওই তা অবিলা এর লেগে শুরু হয়ে দিলাম ড্যান্স ম্যাচ দেওয়া। ওরে বাবা লাল নীল সাদা, এবার চলবে উড়া দুরা ড্যান্স দেওয়া। তার কাছে তিনি আমি দেখাচ্ছি আপনি ঘরে লাসালাসি দেখছেন, টুমটুম লাসতিছে, লাল পরি লাল পরি দিল পরি সবাই মিলি একসাথে ধামাক্কা ধাস ধাস লাসালাসি চলতেছে।
এখানে চাচাই আমার গান দিছে কি দেখছো, একজন চাচ্ছে চাচা, একজন চাচ্ছে জরিনা, এবার হবে ডান্স উড়া দুরা। করছে চাচা হেনা কোথায়, করছে ল্যাট্রিনে, ও আর বাড়াবে না, করছে দুঃখই আর থাহা গেল না। ইল্লেগি দেহি কি চাইতরে বাইবাদার আইসি দড়ি লিছে গিরি, চাইতরে তো মেলা মানুষই আছে, তেদের তিনও কিন্তু সকলেই দেখতিছে। আগে লাসা মাসা লিচ্ছি বিস্তারিত খেলা আপনি ঘরে লাস্টে যাচ্ছি, দেখপির থান লাস্ট অব্দি আরো মজা হবিনি। এ এরা কি বিটি না বেটা, আমি তো আগামাতা বুঝতেছি নি। এ তপন পরি আর উডা পড়ছে শাড়ি, সেই লেভেলের ড্যান্স না তো শুরু করে দিছে। ওরে বাবা রে বাবা, দেখছাওনি ড্যান্স তো ভালো ভালোই চলতিছে। সকলে কইলো ওই লেগে দৌড় মারছে, যাও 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 চলি। এখন দিয়ে আর এক চাচা চলি আইছে, আর এক জরিনা একসাথে হরিলি। ও জরিনা লাইছো না আরো ড্যান্স মারবি উড়া দুরা। সব এত চাচা খালি খুঁজতিছে জরিনা, দেখো না কামটুক করছে কি, চাচারা থাহে কোনে আসে কোনে ড্যান্স মারতিছে উড়া দুরা, দেখছাওনি। আর এ একবারে চায়ের কাছ দিয়ে ইতুটুক ইতুটুক তাহা দেখেন আপনারা কত এলিয়েন আসে আইছে, সব এলিয়েন একসাথে এই জরিনার ডান্স দেখা দেখতিছে, বুঝছেন। আর আপনারা কি দেখতে পারছেন একখান জিনিস, ওই দেন কুট্টুনি একখান মানুষ আইসি কি লেভেলের লাসা লাইস দিছে, হকগলের তাই উল্লাস খান হকগলের কাছে ভাল লাগছে। ওরে ড্যান্স রে উড়াদুরা চলতিছে। এই কথা কেবলই গাদাটুকে কইছি, এই খুশিত এমন করি মারলো এই মুরুথেন ওই কারে যায়া একবারে অস্থির বিনোদন দিয়ে দিল। আর হগলেই যে হিনাক খুঁজতেছেন, এই দেন হিনাক কইলে আমি পায়া গেছি বহুত দিন বাদে, ইল্লেগিন মাথায় দিচ্ছি গুরুয়া। হগলে কলে মাই তো দেখি এমন চক্কর খাওয়াবো এই জরিনারে, খাওয়া যাবে বলে লেড়া বেড়া, বুঝছেন নি। এ দেখছেন পাবলিক প্যালেস, কিছু কিছু পাবলিক আছে এইরকমই হয় থাকে, ওরা দুরা ড্যান্স হবি, কারণ লেডি পাবলিক বোঝেন নাই আপনারা। কমেন্টে কন ট্যালেন্টেড হলি চলতিছে কিন্তু উড়াদুরা ড্যান্স দেখছেন, চারতরে সব এলিয়েন একসাথে। এবার চলবি আক্কুম পাক্কুম ড্যান্স উড়াদুরা। ওরে লাসা লাসি চলতিছে জরিনা কিন্তু বহুত দিন বাদে পায়া গেছে। ওরে হিনা তোমারে নিয়ে ড্যান্স হইলে উড়াদুরা। ভাই বাদার আরো গলি খেলা লইছে, আপনি করে এখন বিস্তারিত যাবো খেলার লঞ্চ শুরু হয়ে দেই এক ধরে চলি আইছে মোমবাতি আগুন ধরা নীল লেগি, বুঝছেন। একটা দামের মেজ দি মোমবাতিত আগুন ধরা দৌড় মারবি যে সেই গুই হবি, এর লেগে শুরু হরি দিল এক দৌড় মারি, দৌড় তো মারিছে মেলা দিন বাদে ফার্স্ট মাস হয়েছে কটা গু হয়েছে, এর লেগে শুরু হয়ে দিতে মার্বেল খেলা। এক দৌড় মার দিল গুটি খান চামচের মধ্যে ভরিলি, কলি মিমি শান্তি পাচ্ছি নিল, আমরা সকলে মিলি দৌড় দেই কি আমার সাথে কেউ পারে নাহি। এর লেগে মোটটিক কলিম তোরা আমার সাথে এতটুক দাঁড়াই দেখ কে বাঠে, আমি দাঁড়াইছি উগরে আটু মাটু কাটতিছে, এর লেগে আমাক তুই দৌড় মারলো আগে বাসি দেওয়ার। কলিম জাগা পিরাইজ আমি তো করে দিন লেবো নেই, আগে যা লাভ আছে নেহি।
একবারে উড়াদুরা চলতিছে খেলা। দেখেন এই দেন চলে আসে ফার্স্ট তিন চার পাক দিছে, একবারে সব লাটাস ফ্যাটাস হয়ে গেছে। চার পাকে এক দেন শুই পড়ছে ডাইরেক্ট পাবনা সদরে, না হলে এরা হুস্ত হবি না নে। এখন দেখি কি ছোট ভাই বাদারও দৌড় দিবি, কচ্ছে বেট অর্ডার দেন তাড়াতাড়ি সদরে, কইলাম দাও দোদর মারি আমরা আসি তো। এখন দেখি একখান পরি একবার ডাইরেক্ট গোয়াল করে ওদিক তুলি মুলি থুই মুই দৌড় মারলো ওরা। এখন দেখি কি আর এক টিম দৌড় মারবি, কার পিছনে কিরা যাবি এর লেগে নয়বার মিস করার পর এমন দৌড় মারিছে সকলের পিছনে যে যাবি সেই পুরস্কার পাবি। এর লেগি দৌড় মারিছে চোখ বুঝি। এখন দেখি কি ওখানে একখান টালা পরি একবারে বারো মন্ডল খাওয়া গেছে। এর লেগি এক দৌড়ে দেখি ওই কটা ফাঁদ হইলো, গোল চক্কর দর আরো লইছে। দেখো না দেখো না খেলা কি আরো সম্মলক্ষ চলতেইছে, একখান একখান হরি আসতেইছে। আসো ল্যান্টু ম্যান্টু স্যান্টু দৌড় মারি গোরো তাড়াতাড়ি, না হলে কিন্তু প্রায় চলে যাবেন শ্বশুর বাড়ি, বুঝো না ভাই। একখান একখান দৌড় একখানের পর একখান চলতেইছে। সবচেয়ে কিন্তু গোল চক্করের দৌড়খানি আমার কাছে মেলাটুক বেশি ভালো লাগছে। যখন টাল মাতাল এসে পরে কার গাড়ির উপর কিডা পড়বি কেউ দেখে না, এই খুশিতিটা ঠাড হইছে, এর লেগে IT আসতিছে। এখানে তো দেখি আবার কুটি কুটি মন করে আবার খেলা দিছে মোমবাতি জ্বলানি। আমরা আগেই জ্বলামলা লাই দিছি যে আমার ঘরে টাকা দিবি তা কি এই মোমবাতি খান দেবো, তাই কেউ দিল না। এর লাগি কলিম জ্বলা খা, দেখ কেমন লাগে খাটনি, শ্বশুর বাড়ি যায় আহা ধরা খাইস তোরা, অত সুজা লয়। এর লেগে শুরু হইলো বালিশ খেলা। তো এইটুকুই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকেন, বুঝছেন।